এখন তো মনে হয় মানে মানে একটা গভীর শূন্যতা, মানে এত গভীর শূন্যতা সেটা বলা যাবে না যে উনি শুধু আমার দেখুন, আপনারা যেটা বলছেন শৃঙ্খলাবদ্ধ জীবন, আপনি খুব কঠোর কঠিন, দেখুন আমার মনে হয় যে কোনো স্ত্রীরই তাই হওয়া উচিত, কিন্তু উনি নিজে এত শৃঙ্খলা পরায়ণ এবং কঠোর কঠিন ছিলেন যে সেই জায়গায় দাঁড়িয়ে আমাকেও হতে হয়েছে। ওনার সবটা একেবারে শৃঙ্খলা মেনে প্রতিদিন আপনার প্রতিটি জিনিস সমস্তটা একেবারে নিয়ম মাফিক, সময়টাকে সময় ধরে। বুদ্ধের মীরা শারীরিকভাবে দাঁড়িয়ে আছেন বটে, কিন্তু প্রাণটা বোধহয় ওনার সাথে সাথেই আমারও চলে গেছে।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।